হাই ফ্রেন্ডস, আমি অরুণাভ, আপনারা দেখছেন green and paradise. তো আপনার সামনে যে ফুলটা দেখতে পাচ্ছেন, অনেকেই দেখে চিনতে পারছেন এটা gerbera. আর আপনি ভালোভাবে দেখতে পাবেন এটা আমার গার্ডেনে, এবং এর প্রত্যেকটা পাতা দেখুন পুরো গ্রিন, মানে এর কোনো ফাঙ্গাল ইনফেকশান নেই। এটা আমার কাছে মোটামুটি 3 বছর হয়ে গেল, গাছগুলো রয়ে গেছে, প্রতি বছরই ফুল দেয়। আর এই পটগুলো মোটামুটি আমার মাটির পটই আমি ইউজ করার চেষ্টা করি, ঠিক আছে। কিছু কিছু আপনার ইসে আছে প্লাস্টিক পট, আমি চেঞ্জ করে মাটির পটই দেবো, কেন এতে আমরা গরমকালে সুবিধা হয়, এয়ার সার্কুলেশন এবং ঠান্ডা থাকতে সুবিধা হয়। আর আমি মোটামুটি একটু শেডি এলাকায় রাখি গরমকালে, শীতকালে পুরো ফুল সানলাইটে রাখি। আর এর ফার্টিলাইজার মোটামুটি আমি 90-90-90 বা 20-20 ব্যালেন্স ফার্টিলাইজার ইউজ করি স্প্রে হিসাবে। আর মোটামুটি টবে প্রতি বছর এবং বিভিন্ন রকমের ফার্টিলাইজার দিই, তার মধ্যে এক হচ্ছে কিছুটা ডিএপি দিই গ্রোথ টাইমে, কিছুটা আমি আপনার 0-0 বা আপনার 52 দিই, যেটা আপনার যখন ফ্লাওয়ারিং টাইম হয়। তো এর মধ্যেও আপনার 61 52 0 থাকে। তো 61 52 0 মোটামুটি ফুল আসার আগে আমি এটা স্প্রে করি টোটাল গাছগুলোতে, এবং আমি প্রতি সপ্তাহে ফাঙ্গিসাইড স্প্রে করি। আর গোড়াতেও দিই, যেটা আপনি সাফ দিতে পারেন, ব্যাভিস্টিন দিতে পারেন, আপনি মিস্টার টপও দিতে পারেন, যেটা আপনার কাছে হাতের কাছে আছে সেটা হবে। মেনলি এটা ফাঙ্গাল ইনফেকশানটা বেশি হয়, আর গোড়ায় জল জমার ব্যাপারটা যদি হয় তাহলেই আপনার ফাঙ্গাল ইনফেকশানটা আসে এবং গাছটা পুরো নষ্ট হয়ে যাবে। বর্ষাকালে একটু গাছটা বর্ষার থেকে বাঁচাবেন, কেন এই ক্রাউনে জল পড়লে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে গোড়ায়। আর গোড়াতে মোটামুটি সাপ জাতীয় ফাঙ্গিসাইড দিয়ে দেবেন, যদি আপনি অন্য কোনো ফাঙ্গিসাইড না থাকে আপনার কাছে। এক্ষেত্রে আপনার গাছ ভালো থাকবে, সারা বছর থাকবে এবং সারা বছরই ফুলটা হয়, কিন্তু সাইজটা ছোটো হয়। আমারগুলো মোটামুটি হাইব্রিড দেখতেই পাচ্ছেন, এর কালারেশনও ভালো আছে। আর পাতাতেও আমি ফাঙ্গিসাইড স্প্রে করি। ফাঙ্গিসাইডটা মেইন হচ্ছে প্রতি সপ্তাহে আমরা ফাঙ্গিসাইড দিতে হবে, নাহলে কিন্তু গাছটা মরে যাবে। আর এর যে ক্রাউন আছে, মানে এই যে গাছটা দেখবেন আপনি বেরোচ্ছে, পাতাটা যেখান দিয়ে বেরোয় সেটা যাতে মাটির থেকে একটু উঁচুতে থাকে, এটা বেটার। আর শর্টলি বলে দিচ্ছি, মোটামুটি সয়েল সিন্ডার আর আমি স্যান্ড মিক্স করে আর কিছুটা ভার্মি ইউজ করি। আর এটা বিস্তর ভিডিও, বড় ভিডিও, পরবর্তীকালে আপনাদের সামনে আমরা টাটা, বাই।